ফরাক্কায় ঢুকবে এবং ফরাক্কায় ঢোকার আগে এটা উত্তর দিনাজপুর দক্ষিণ দিনাজপুর কিছুটা ওদিকে গাজল ওদিকে ইটাহার ওদিকে হরিরামপুরের কিছুটা এদিকে মালদার রতুয়া গরিশচন্দ্রপুর ভুক্তির অলরেডি আছে ওদের অন্য প্রবলেম ডিপিআর তৈরি হয়ে গেছে ই ওদের বৃষ্টি করবার জন্য বর্ষার জন্য কাজটা করা যায়নি এবং তাছাড়াও ফরাক্কা সুতি ভগবান গোলার লাল গোলারও কিছুটা পার্ক এবং আরো যদি এলাকা থাকে যেমন কুচবিহারে আমাদের মেকলিগঞ্জ যেমন আছে কিছুটা হলদিবাড়ি দিনাটা শিকাই কিছুটা আছে তুফানগঞ্জ এগুলো দেখে নেওয়া হবে মালদা সবার সাথে কথা বলা হয়েছে ডিএম থেকে শুরু করে যারা পাবলিক রিপ্রেজেন্টেটিভ ছিল মিনিস্টার ছিল জেলা পরিষদ সবার সাথে কথা বলা হয়েছে বিডিও লাইন ডিপার্টমেন্ট সবাই প্রেজেন্ট ছিল মুর্শিদাবাদও কথা বলা হয়েছে উত্তর দিনাজপুরেও কথা বলা হয়েছে জেলার সাথে জেলায় যারা ছিলেন দক্ষিণ দিনাজপুরেও যা যারা ছিলেন সবার সাথে কথা বলা হয়েছে জলপাইগুড়ি আলিপুরদুয়ার কুচবিহার তো ফিজিক্যালি প্রেজেন্ট ছিল দার্জিলিং কালিম্পং কাশিয়ান ডিএম সুই ছিল ভার্চুয়ালি বাদ বাকি অন্যরা প্রেজেন্ট ছিল যা যা বন্যাকারে করা দরকার যাদের ফসল বিমা মানে ফসল নষ্ট হয়েছে বা শস্য নষ্ট হয়েছে আমাদের শস্য বিমার একটা টাইম করা থাকে প্রতি বছর একত্রিশে সেপ্টেম্বর পর্যন্ত কিন্তু যেহেতু লাস্ট উইক অফ সেপ্টেম্বর এই বন্যাটা আসছে তাই ওটা আমরা এক্সটেনশন করে দিয়েছি জন্য থার্টি অক্টোবর পর্যন্ত বৃষ্টি যে থেমে যাবে শস্য বিমার আন্ডারে টাকাটা টোটাল গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল দেয় চাষীদের এক পয়সাও দিতে দিতে হয় না তারা চিন্তা করবেন না শস্য হোক চাষের জমি হোক তার শস্য বিমা আপনি পাবেন রাস্তাঘাটগুলো একটা ইনস্ট্রাকশন আমাদের এমএলএদের এবং লোকসভার এমপিদের দেওয়া হয়েছে যে গ্রামীণ রোগ তার এলাকায় এবছরটা তারা করবে যেগুলো তারা করতে পারছে সারা বাংলা জুড়ে হচ্ছে যেটুকু তারা করতে পারছে সেটা জানাবে তাহলে আমরা যেগুলো করবো সেটাকে যাতে একটা একটা কাজের ডবল ব্যয় না হয় ঘর বাড়ি যেগুলো ভেঙে গেছে ইতিমধ্যেই আপনারা জানেন গভর্নমেন্ট অফ ইন্ডিয়া ফ্লাডেও এক পয়সা আমাদের দেয় না যদিও ফ্লাড কন্ট্রোল বোর্ড ফ্লাড অ্যাকশন এগুলো গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার অধীনে ফরাক্কা বাইরে ড্রেজিং করে না ফলে ফরাক্কায় আরো জল জমা রাখতে পারতো যার জন্য বিহারও ডুবে বাংলাও ডুবে দুটো রাজ্যেরই প্রবলেম হয় ডেজিংটা করলে ছ লাখের জায়গায় অন্তত চার লক্ষ ধারণ করতে পারত তাহলে এই জায়গাগুলো অনেকটা কম ভুক্ত একদিকে পুজো অন্যদিকে বন্যার খাওয়া সবটাই মানুষের পাশে থাকতে হবে

প্রত্যেকটা প্রাইমারি হেলথ সেন্টারে অ্যান্টিভেনাম রাখতে বলা হয়েছে যাতে সাপে কামড়ালে কেউ যেন বাড়িতে নিয়ে অপেক্ষা না করে সাপে কামরালে সঙ্গে সঙ্গে জায়গাটা বাড়িতে যাওয়া আছে গামছাটা খুব শক্ত করে বাধে প্রাইমারি হেলথ সেন্টারে চলে যান মেডিকেল কলেজে চলে যান হেলথ ডিপার্টমেন্ট হেলথ হসপিটালে চলে যান ওখানে অ্যান্টিভেনাম রাখা আছে অ্যান্টিভেনামটা দিতে হবে তাহলে সে সঙ্গে সঙ্গে বেঁচে যাবে কি কেউ যদি অপেক্ষা করে তারা কিন্তু তার সেন্স নাও আসতে পারে জল যেমন অপেক্ষা করায় না আপনি আমরা আমি পাশ থেকে ফিরছিলাম দেখলাম ন্যাশনাল হাইওয়েটা শুকনো পনেরো মিনিটের মধ্যে দেখলাম কোমর পর্যন্ত জল জল আগুন সাপে কামন হৃদ্র এই টাইপের কিছু অসুখ আছে প্রেগনেন্ট মাদার গর্ভবতী মা তারা কিন্তু তাদের তাদের সময় মতো ট্রিটমেন্টটা করতে হয় অপেক্ষা করা যায় না তাতে মা এবং শিশু দুজনেরই প্রবলেম হতে পারে জল থেকে শুরু করে কমিউনিটি কিচেন থেকে শুরু করে আমি নিজেও গভর্নমেন্ট ছাড়াও কিছু ড্রাই ফ্রুট বিভিন্ন জায়গায় পাঠাচ্ছি যাতে গভর্নমেন্ট একা তো সব কিছু করতে পারে না আমাদের পুলিশের লোকেরাও খুব ভালো কাজ করছে রিলিফে তারাও গভর্নমেন্টের জিনিসগুলো এলাকা এলাকায় পৌঁছে দিচ্ছেন এটা একটা বড় কাজ কিন্তু আবার লয় অর্ডার আছে তাদের গঙ্গার পার্শ্ববর্তী অঞ্চলে যারা আছেন যারা জানেন জল উঠলে উঠতে পারে এখন নেই বলে কালকে উঠবে না তার কোনো ব্যাপার নেই কারণ যে জলটা ছেড়েছে সেটা আসতে চব্বিশ ঘন্টা লাগে ফলে তারা যেন কালকে রাত্রি বারোটা থেকে ডিএমএসি মাইকিং করে অনেক জায়গায় লোককে শিফট করিয়েছে এবং যতক্ষণ হাই হাইটাইট না কাটছে এবং ওয়েদার ডিপার্টমেন্ট ক্লিয়ারেন্স না দিচ্ছে ততক্ষণ যারা গঙ্গা ভাঙন বা গঙ্গার সামনে এলাকায় বা বন্যাস্ট অবস্থায় আছেন তাদের বলব প্লিজ কষ্ট করে কয়েকটা দিন রিলিফ সেন্টারে থাকুন বাড়ি বাঁচবে বাড়ি থাকলে জীবন থাকলে কিন্তু জীবন চলে গেলে শুধু বাড়ি থেকে কোনো লাভ নেই আগে জীবনটা বাঁচান একটা জীবন খুব দামি যারা নৌকো করে বিভিন্ন অঞ্চলে ত্রাণ দিয়ে বেড়ান তাদের বলব লাইফ জ্যাকেট ছাড়া স্পিড বুট এবং নৌকা ইউজ করবেন না গত তিন দিন আগে আপনারা দেখেছেন চার পাঁচ দিন আগে যেদিন আমি মিদনাপুরে ছিলাম বীরভূমের ডিএম আমাদের এমপি অসিত মাল এবং এমএলএ রানা সাবিরুল ইসলাম এমপি এরা প্রায় ডুবে গেছিল কোন রকম প্রাণী বেঁচে ফিরে এসেছে এই সতর্কতা গুলো দেখে রাখতে হবে বাঘবাকে সব ডিপার্টমেন্টে যার যার দায়িত্ব যার যার কাজ এই সময় সবাইকে বুঝিয়ে দেওয়া হয়েছে এবং প্রত্যেকটা জেলার সাথে কথা বলে বলে আজকে আমি উত্তরবঙ্গ করলাম দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদের আমি জঙ্গিপুর এটা এবং ফরাক্কা জায়গাগুলো করলাম মালদার সাথে যে দুটো এলাকা আছে বাদ বাকি আগামীকাল আমাদের যেমন এখান থেকে ফিরে গিয়ে ক্যাবিনেট আছে পুজোর আগে তারপরে ক্যাবিনেট কমিটি ইনফ্রাস্ট্রাকচারের মিটিং আছে তারপরে আমরা আবার দক্ষিণবঙ্গের যে জেলাগুলো আর একবার করে তাদের কাছে ডিটেলস খবর নেব এখনো পর্যন্ত কি অবস্থা আছে এটাই ছিল আমাদের আজকের মিটিংয়ের উত্তরবঙ্গে এসে কোথায় জল উঠেছে কোথায় উঠেনি কোথায় উঠতে পারে কী কী সাবধানতা অবলম্বন করা দরকার সব কিছু আমার সাথে চিফ সেক্রেটারি ছিলেন এবং আরও প্রায় দশজন প্রিন্সিপাল সেক্রেটারি ছিলেন এছাড়াও আমি চিফ সেক্রেটারিকে বলেছি মহালয়ের দিন পর্যন্ত মহালয়ের হাইট্যাক পর্যন্ত দুজন করে প্রিন্সিপাল সেক্রেটারি অব দ্য ডিপার্টমেন্ট হাইস্ট অফিসার এই ছটি জেলায় পোস্টিং থাক তারা এর সাথে কোঅপারেশন করে কোঅর্ডিনেশন করে যদি কোনো প্রবলেম হয় আমাদের ডিজাস্টার ডিপার্টমেন্ট টোয়েন্টি ফোর ইন্টু সেভেন চলে আমাদের জানাবেন চিফ সেক্রেটারি জানাবেন সেই অনুযায়ী আমরা ব্যবস্থা নেব আমি এটুকু বলতে পারি সরকারের পক্ষ থেকে প্রকৃতি আমাদের হাতে নেই ড্যামগুলো আমাদের হাতে নেই আমাদের দুর্ভাগ্য যে অন্য রাজ্যের জলটা আমাদের বন্যায় বন্যা ক্লিষ্ট করে দেয় এবং তাতে মানুষের প্রতি বছর খুব ক্ষতি হয় চাষির জমি থেকে শুরু করে শস্য থেকে শুরু করে গবাদি পশু থেকে শুরু করে প্রাণ হানি থেকে শুরু করে এমনকি আজকে আমি হরকাবানের কথা মনে পড়িয়ে দিয়েছি যেটা এতে হয়েছিল আপনারা জানেন মালবাজারে সুতরাং সবার সাথে কথা বলে আমাদের পক্ষ থেকে যা যা করণীয় টোটাল একটা নিয়ে অ্যাডমিনিস্ট্রেটিভ রিভিউ মিটিং হয়েছে এবং আশা করি প্রত্যেকে এটা দেখবেন এবং তারা দেখছেন অলরেডি আরো দেখবেন ভালো করে কোনো রকম অসুবিধে হলে পশ্চিমবঙ্গ সরকার সবসময় মানুষের পাশে আছে মানুষের সাথে আছে ওটা বলা হয়েছে দশ নম্বর জাতীয় সড়ক পনেরো নম্বর জাতীয় সড়ক এগুলো সেন্ট্রাল গভর্নমেন্টকে বলা হবে যেহেতু এটা ন্যাশনাল হাইওয়ে আন্ডারে পড়ে আর যে জায়গাগুলো ধস নেমেছে বিশেষ করে সিকিম কানেক্টেড এটা আরবিকে বলা হবে কারণ ওই রাস্তাটা না থাকলে আরবি পক্ষে সিকিমটা ডিসকানেক্টেড হয়ে যাবে আর আমাদের লোকেরাও আটকে যাবে ওটা আরবির সাথে কথা বলতে বলা হয়েছে কথা এই পর্যন্ত আজকে আমার প্রেস আপনাদের সকলকে অনেক ধন্যবাদ আশা করি এর বাইরে ফ্রান্ট রিলেটেড কোয়েশ্চেন করতে পারেন আর অন্য কোনো কোয়েশ্চেনের রিপ্লাই আজকে আমি এখান থেকে দেব না প্লিজ আজকে না না নাট এটা আমার কাছে বেশি ফার্স্ট প্রায়োরিটি আমার কাছে প্রায়রিটি মানুষ আমার কাছে মানুষ যখন বিপদে পড়ে তাদের পাশে দাঁড়ানো অনেক অনেক কিছু অনেকবার বলা বলা হয়েছে হয়েছে দিন নতুন করে আর কোনো কথা আমি বলতে চাই না ফ্ল্যাট রিলেটেড কিছু থাকলে বলতে পারেন বাট নো বললাম তো পাহাড়েরটা পাহাড়েরটা অলরেডি আর্মির সাথে কথা বলবে

मोर देपुरस्ट झग्रामली Ugly, it was totally affected, and now because the release of six lakh cubic water from Nepal, Koshi or Kosi river, now North Bengal is totally affected, and Farakka there is no dredging since twenty years after the Farakka Water Agreement. If the dredging is there or what we say that this is taking, then they should have preserved full lack you water more. Then the public, should not suffer, public should not have suffered. But our unfortunate parties, Bengal is always neglected, neglected, neglected. Deprived, deprived, deprived. But whatever we can do, we are doing our best from the state government side. And I thanks to all of you and our common friends who are helping the flood-affected area people. Though our puja is coming, of course it's a big festival for Bengal. We want peace should be maintained everywhere. But in flood-affected area, Simultaneously, let the puja go, puja go on, the club will do it and at the same time our request should be to our people and the common people to be with the flood affected people because that is our priority area. Thank you so much. You have, have written two letters to the Prime Minister, so did you get any response from them? Nothing. If I write a letter to Prime Minister, their State Minister give me reply and that is also not correct. আ ন্ পা অ বেল নট ডেসি লা ফর্টি সিনিট এ। জাতীয় সব পার্ অ্য চি ন অকরাস টুটে মটার ই সে মাইচ্ছ সেখানে প্র ঘোষান হয়েছে এ ।

আর উত্তরবঙ্গ তো চলবেই আমাদের অফিসারদেরও আমি রেখে গেলাম ডিএমএসি রাও করছে আমাদের যারা পাবলিক রিপ্রেজেন্টেটিভ আছে তারাও করছে জেলা পরিষদ পঞ্চায়েত সমিতি কর্পোরেশন সকলকেই অর্ডার দেওয়া হয়েছে